নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। আজকের আমি কলমি শাক আর আলু দিয়ে অনেকের অজানা একেবারে ইউনিক স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন জলের কলমি শাক নিয়েছি এক মুঠো পরিমাণে। জলের কলমি শাকের একটা বৈশিষ্ট্য হচ্ছে বন্ধুরা, পাতার পরিমাণটা কম থাকে আর ডাঁটার পরিমাণটা কিন্তু বেশি থাকে। আর এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। কলমি শাকটা আগে থেকে আমি ধুয়ে নিয়েছি, এবারে ছোট ছোট করে টুকরো করে নেব। একটু বড় বড় করে আমি টুকরোগুলো করে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। রেসিপিটা যদি ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু একটু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এইভাবে কেটে নিতে হবে। আজকের রেসিপির জন্য অবশ্যই কিন্তু পাতা কম ডাঁটার পরিমাণ বেশি থাকবে, সেই টাইপের শাক কিন্তু নিতে হবে। শাকগুলো আগে থেকে আমি ধুয়ে নিয়েছি, সেই জন্য এখন আর ধোবো না। আলুর খোসাটা আমি ছাড়িয়ে নেব। অনেকে কলমি শাক খেতে একটুও পছন্দ করেন না। আজকের যে রেসিপিটা বানাচ্ছি এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। যারা কলমি শাক খায় না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আলু ছাড়িয়ে নিয়েছি, আবার এইভাবে গোল গোল করে কেটে নেব, আবারও লম্বা লম্বা করে কেটে নেব। এখানে দেখুন একটু মোটা মোটা লম্বা লম্বা করে আমি এইভাবে কেটে নিচ্ছি। জলের মধ্যে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে আমি ধুয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, পঞ্চাশ গ্রাম মুসুর ডাল জলে ভিজিয়ে নরম করে নিয়েছি। কড়াটা হালকাভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে হাফ গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটা তেজপাতা। জলটা ফুটে গেছে, এর মধ্যে মুসুর ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ডালটা যদি এইভাবে ভিজিয়ে রান্না করা যায় খুব ঝটপট কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে। একটা পাত্র দিয়ে ঢেকে ডালটা সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন ডালটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম বলে খুব কম সময়ের মধ্যে কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই ডালটা আমি নামিয়ে নেব। কড়াটা পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দুই চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো শুকো লঙ্কা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এগুলো আমি ফোড়ন করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা ভাজা ভাজা করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, রসুনটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, খুব মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেব।
আর এই রেসিপিতে অবশ্যই কিন্তু রসুনগুলো কুচে ব্যবহার করবেন। দিয়ে দেবো লবণ। আলুটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, এতে আলুটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরোটাই দেখবেন, আমি কখন কিভাবে কোন মশলাগুলো ব্যবহার করছি। আলুগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, বেশ অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আলুটা কিছুক্ষণ ভাজা করে তবেই পেঁয়াজটা ব্যবহার করবেন। আবারও নাড়াচাড়া করে নেব। আলু আর পেঁয়াজটা কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কলমি শাক। কলমি শাক দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা ভালো আসবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা, বাইরে এখন কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, সেই শব্দটা চলে আসছে, প্লিজ একটু মানিয়ে নেবেন। আর এখন দেখুন কলমি শাক আর আলুটা কিন্তু বেশ করে কষিয়ে নিয়েছি, আর এতে করে শাক আর আলুটা কিন্তু আমার প্রায় নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এইভাবে এটা কষে কিন্তু রেডি করে নিতে হবে। সবশেষে দিয়ে দেবো সিদ্ধ করা ডাল, দিয়ে দেবো আরও একটু জল। এই রেসিপিটা কিন্তু মাখা মাখা করে বানিয়ে নিতে হবে, খুব বেশি পাতলা হলে খেতে ভালো লাগবে না। শাক আর আলুটা কিন্তু বেশ ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি, আর অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন, এতে কিন্তু রেসিপিটা অনেক টেস্টিভাবে তৈরি হবে। ভালো করে এটা মিশিয়ে নেব। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা ঘনত্ব, এর মধ্যে যেহেতু মুসুর ডাল আছে, ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এইরকম ঘনত্ব আমি নামাবো। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এখানে যে তেজপাতা দুটো আমি দিয়েছিলাম, এ দুটো আমি ফেলে দেব।
রেসিপিটা কিন্তু বন্ধুরা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সবশেষে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দেব, আর ঘি দিলে এই রেসিপির স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। ভালো করে মিশিয়ে নেব। আমি গ্যাসটা একটা বন্ধ করে দেব। আর বন্ধুরা, যারা কলমি শাক খেতে একটুও পছন্দ করেন না, একবার কিন্তু আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ঘি দিয়েছি, একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। কলমি শাক আলু দিয়ে একেবারে ইউনিক সাথে রেসিপিটা কিন্তু পুরোপুরি আমি কমপ্লিট করে নিয়েছি। এই রেসিপিটা বানিয়ে অবশ্যই কিন্তু ভাত, রুটি, পরোটা সবইতে পরিবেশন করতে পারেন। যারা কলমি শাক খেতে পছন্দ করেন না, একবার এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।